দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আজ বারোই এপ্রিল দু হাজার একুশ সোমবার। তো এই যে আপনারা যে হাটটি দেখছেন, আমি বর্তমানে যে হাটটিতে অবস্থান করছি এটি হচ্ছে উত্তরবঙ্গের সর্ববৃহৎ একটি হাট, আমবাড়ী হাট। তো এই আমবাড়ী হাট থেকে আজকে আপনাদের যে এই যে যে ভিডিওতে যে হাড্ডিসার গরুগুলো দেখছেন, এই হাড্ডিসার গরুগুলো দাম জানাবো। তবে জানিয়ে রাখি, বর্তমানে কিন্তু লকডাউন চলছে, লকডাউনের প্রভাবে কিন্তু ক্রেতা কম, তাই বাজারে কিন্তু দাম খুব কম। তো দাম কত কম সেই দামের ধারণাগুলো দেবো এই প্রতিবেদনে। আমাদের পুরো প্রতিবেদন জুড়ে সাথে থাকুন।
আচ্ছা, এই যে এ পাশে দেখছি কিছু হাড্ডি সার, এগুলোর একটু দাম জানবো। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন? এই যে এটা কেমন, কত টাকা দাম চাচ্ছিলেন? কত বললো ক্রেতা? তেইশ। বেচা বিক্রি কত হলে হবে? চব্বিশ হাজার হলে হবে। জোয়ান তো না? জোয়ান চব্বিশ হাজার টাকা। আচ্ছা, এ পাশে চাচা ভালো আছেন? কেমন চান দাম? কত দাম চাচ্ছেন?
দাম তো বিয়াল্লিশ চাষি বা
কত বললো?
তিরিশ বত্রিশ
দিবেন কত হলে?
পঁয়ত্রিশ হলে দেবো।
পঁয়ত্রিশ হলে দিবে, এর নিচে দিবেন না? এই যে দর্শক, পঁয়ত্রিশ হাজার হলে বিক্রি হবে আর কি। আচ্ছা, আমরা এ পাশে একটু যাই, এগুলো একটু দেখি। চাচা ভালো আছেন?
ওই তো আল্লাহ থুইছে।
এটা কয় দাঁত বয়স হচ্ছে? কেমন চান দাম? দাম কত চাচ্ছিলেন? কত বললো ক্রেতা? পঁচিশ। বেচা বিক্রি কত হলে হবে?
বিয়াল্লিশ। ভিতরি বেচা কিনা
এর ভিতরে পঁচিশের নিচে দিবেন না? পঁচিশ। ক্রেতা কেমন বলছে?
চব্বিশ সাড়ে চব্বিশ।
চব্বিশ, সাড়ে চব্বিশ। আচ্ছা, ধন্যবাদ। আমরা একটু সামনের দিকে যাব। আচ্ছা, এই যে এখানে দেখছি দুইটা। ভাই ভালো আছেন?
আছে ভাই
কয়টা নিয়ে আসছেন আজকে?
তিনটে।
একটা বিক্রি করছেন? আচ্ছা, এই যে প্রথম যেটা দেখছি এটা কত টাকা দাম চাচ্ছেন?
এটা চাষি আঠাশ হাজার ভাই।
দাঁত?
আট দাঁত।
আট দাঁত। কত বললো ক্রেতা?
ছাব্বিশ হাজার করে।
ছাব্বিশ হাজার। দিবেন কত হলে?
সাড়ে ছাব্বিশ।
সাড়ে ছাব্বিশ। এর নিচে আসবে না? না, সাড়ে ছাব্বিশ হাজার টাকা হলে বিক্রি হবে আর কি।
না, নিচে আসবে না।
তার পাশে যেটা দেখছি এটা কেমন চাচ্ছিলেন? তেত্রিশ। এটা কত হলে হবে?
সাড়ে আঠাশ।
সাড়ে আঠাশ। কয় দাঁত হয়েছে এটা? আট দাঁত। সাড়ে আঠাশ হলে। ক্রেতা কেমন বলছে?
সাড়ে আঠাশে কত?
সাড়ে আঠাশে বলছে।
নয় রকম দেওয়া
নয় হাজার ছাড়ে দেওয়া যাবে না। চাচা ভালো আছেন? কেমন চান দাম?
কি বা
কত টাকা দাম চান? হ্যাঁ,
দাম বাবু বাইশ কত, ছাব্বিশ।
বাইশ করছে। ছাব্বিশ চাচ্ছেন, বাইশ করছে। কত টাকা হলে বিক্রি করবেন?
চার হাজার, চব্বিশ হাজার।
চব্বিশ হাজার হলে বিক্রি হবে এই যে এটি চব্বিশ হাজার। আচ্ছা, আমরা একটু এদিকে যাব, এগুলোর একটু দাম জানাবো আপনাদের। আচ্ছা চাচা ভালো আছেন? এগুলো কি বিক্রির জন্য? কেমন চান দাম এটার?
এটার দাম তো সাড়ে আঠাশ।
কয় দাঁত?
জুয়ান আট দাঁত।
আট দাঁত হয়ে গেছে। কত বেচা বিক্রি কত হলে হবে? কত টাকা হলে বিক্রি করবেন?
ছাব্বিশ হলে বেচাবো।
ছাব্বিশ নিচে দিবেন না?
না।
এই যে ছাব্বিশ হাজার হলে বিক্রি হবে, ছাব্বিশ নিচে আসবে না আর কি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। কত ক্রেতা কেমন বলছে?
হ্যাঁ, চব্বিশও কত? সাড়ে চব্বিশ।
চব্বিশ, সাড়ে চব্বিশ বলছে। আর এই যে এটা, এটা
এটা সাড়ে পঁচিশ, ছাব্বিশ।
সাড়ে পঁচিশ, ছাব্বিশ। ক্রেতা কত বললো?
সাড়ে পঁচিশ ছাব্বিশে বলতেছে, আমি কাছে উনত্রিশ।
উনত্রিশ। কয় দাঁত?
আট দাঁত।
আট দাঁত। এই যে উনত্রিশ হাজার টাকা চাই, সাড়ে ছাব্বিশ হাজার বলছে। আমরা একটু এপাশে দেখবো, জানাবো আপনাদের দামগুলো, ধারণা দেব। চাচা ভালো আছেন? কেমন চান দাম এটার? কত টাকা দাম চাচ্ছেন?
বত্রিশ হাজার।
কত বললো ক্রেতা? ক্রেতা কত বললো?
ছাব্বিশ, সাতাশ।
ছাব্বিশ সাতাশ। এই যে ছাব্বিশ সাতাশ হাজার টাকা দাম বলছে। কয় দাঁত? কয় দাঁত হয়েছে এটা? দুই দাঁত। কত টাকা হলে বিক্রি করবেন? তিরিশ হাজার টাকা হলে বিক্রি করবেন আর কি। আচ্ছা, এ পাশে একটা দেখছি ভাই, এটা আপনার? আচ্ছা, কয় দাঁত এটা বয়স? ছয় দাঁত, আট দাঁত। কেমন চাচ্ছিলেন দাম এটা? বিয়াল্লিশ। কত বলে ক্রেতা? পঁয়ত্রিশ ছত্রিশ। দিবেন কত হলে? বেচা বেচি বেচা বিক্রি কত হলে হবে? আটত্রিশ। আটত্রিশ নিচে হবে না? না, এই যে আটত্রিশ হাজার হলে এটা বিক্রি হবে আর কি। বত্রিশ পর্যন্ত দাম বলছে। আমরা এটার একটু দাম জানবো। চাচা ভালো আছেন?
ভালো ভাই।
কেমন চাচ্ছিলেন এটার দাম?
এটার দাম চাইছিলাম বত্রিশ ভাই, দাম করছে সাতাইশ।
বত্রিশ চাচ্ছিলেন, সাতাশ হাজার টাকা দাম বলছে। দিবেন কত হলে?
আঠাশ হাজার, সাড়ে আঠাশ হলে দিয়ে দিব।
আঠাশ, সাড়ে আঠাশ হাজার হলে বিক্রি হবে আর কি। আচ্ছা ধন্যবাদ। এ পাশে আমরা একটু দেখি। চাচা এটা আপনার কি, এটা কি বেচা বিক্রি হচ্ছে নাকি?
বেশি আনছি বা।
বেশ, কত দাম চাইলেন?
দাম চাইছি পঁয়ত্রিশ।
কয় দাঁত? জোয়ান। কত বললো ক্রেতা?
আরে মানুষ একত্রিশ,
এক একত্রিশ, সাড়ে একত্রিশ। একত্রিশ, সাড়ে একত্রিশ পর্যন্ত দাম বলছে। আপনি কত হলে বিক্রি করবেন?
পঁয়ত্রিশ চাইছি।
পঁয়ত্রিশ। কি নিতে চাচ্ছেন?
চাচ্ছি দাদা, চাচ্ছি।
কত বললেন দাম?
দাম তিরিশ হাজার বলছি, তিরিশ হাজার।
তিরিশ হাজার। কোথা থেকে আসছিলেন?
আমরা চিরিরবন্দর।
চিরিরবন্দর। এগুলো নিয়ে কি অন্য হাটে বিক্রি করবেন না পালবেন?
না, এগুলা পালবো।
পালার জন্য। কয়টা নিলেন আজকে?
আমরা আনছিলাম, বিক্রি করছি, এখন নেওয়ার জন্য চিন্তা ভাবনা করছি।
ও আচ্ছা আচ্ছা, আনছিলেন, বিক্রি করলেন, আবার নেবেন, আবার ফের বিক্রি করবেন।
হ্যাঁ।
আচ্ছা ধন্যবাদ। আমরা একটু এদিকে দেখি। আচ্ছা আচ্ছা, এটা কার আপনার? একটু দামটা দেখি।
এটা কি বেচা বিক্রি হচ্ছে?
না হচ্ছে না, দাম করছে
দাম করেছে। কত বললো?
চব্বিশ সাড়ে চব্বিশ।
চব্বিশ সাড়ে চব্বিশ। আপনি কত হলে দিবেন? সাড়ে পঁচিশ। এই যে কয় দাঁত হয়েছে? জোয়ান। সাড়ে পঁচিশের নিচে দিবেন না? না, এই যে সাড়ে পঁচিশ হলে এটা বিক্রি হবে আর কি। আমরা একটু এপাশে দেখছি আরো কয়েকটা মোটামুটি শেষের পথে, এগুলোর একটু দাম জানাবো আপনাদের। ভাই এটা আপনার? কয় দাঁত? কয় দাঁত বয়স?
আট দাঁত।
আট দাঁত। কত দাম চাচ্ছিলেন? দাম কত চাচ্ছিলেন?
দাম চৌত্রিশ পঁয়ত্রিশ।
চৌত্রিশ পঁচিশ। কত বললো ক্রেতা?
উনত্রিশ কয়, আঠাশ কয়, তিরিশ কয়, ছাব্বিশ কয়, পঁচিশ
উনত্রিশ, আঠাশ, পঁচিশ, তেইশ পর্যন্ত বলছে আর কি, বিশও বলছে। আচ্ছা আচ্ছা, আপনি দিবেন কত হলে?
তিরিশ পার হলে দিব।
তিরিশ পার হলে। আপনি কি এই ধরনের ব্যবসা করেন? মানে সবসময় আপনার কাছে এই এই হাড্ডিসার গরুগুলো পাওয়া যায়? এই হাড্ডিসার গরুগুলো সবসময় পাওয়া যায় আপনার কাছে? আচ্ছা আচ্ছা, ফোন নাম্বার আছে আপনার? ফোন নাম্বার, মোবাইল নাম্বার আছে?
মোবাইল তো আছে,
নাম্বার মুখস্থ আছে? নাম্বার মুখস্থ নাই। আচ্ছা ঠিক আছে।
তোমার তুমি কোনো মনে লাস্টে দেয় না তা
এ পাশে একটা দেখছি। চাচা ভালো আছেন?
আছে আছে।
এটা বাজার তো প্রায় শেষের পথে।
হ্যাঁ,
এটা কেমন দাম চাচ্ছিলেন?
দাম চাইলাম পঁয়ত্রিশ, তিরিশ ভাঙবো কয়,
কত বললো ক্রেতা? আপনি দিবেন কত হলে?
আমি দেবো তিরিশ হাজার হলে।
তিরিশ হাজার হলে। কয় দাঁত?
আর দাম
আট দাঁত, তিরিশ হাজার হলে বিক্রি করবেন। ক্রেতা কত বলছে?
ভাঙবো কয় তিরিশ, হ্যাঁ সাড়ে আঠাশ।
ভাঙে ভাঙে বলতে কত? মানে সাড়ে আঠাশ, কিন্তু দিবেন না। আচ্ছা আচ্ছা, তাহলে তিরিশ হাজার হলে বিক্রি হবে আর কি। হ্যাঁ, এটা কার?
কম হলেও হবে।
এটা এটা চাচা আপনার? বেশ সুন্দর সাইজ। কেমন চাচ্ছিলেন দাম এটা?
পাঁচচল্লিশ।
পাঁচচল্লিশ। কত ক্রেতা কত বললো?
চল্লিশ কয়, উনচল্লিশ কয়,
চল্লিশ উনচল্লিশ বলে। আপনার সর্বশেষ চাওয়া পাওয়া কত?
বিয়াল্লিশ।
বিয়াল্লিশের নিচে দিবেন না?
না দেব
এই যে বিয়াল্লিশ হাজার টাকা এটা দাম সর্বশেষ চাই আর কি চাচা। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আর কি। কয় দাঁত এটা? দাঁত হয় না এখনো।
ফোন লাগাইছে ফোন।
এ এগুলো কার? এগুলো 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 কি বিক্রি হয়ে গেছে? এগুলো বিক্রি হয়ে গেছে? বিক্রি এটা কার আপনার? বিক্রি করে দিলেন না বিক্রি করবেন?
বিক্রি করতো ওইটা ব্যথা নাই যে এটা এটা
এটা এটা কত টাকা বিক্রি করলেন?
এটা সাতাশ হাজার।
সাতাশ হাজার টাকা বিক্রি করলেন। কয় দাঁত ছিল এটা? আট দাঁত ছিল এটা। সাতাশ হাজার বিক্রি হয়ে গেছে। আর এই যে এটা বিক্রি হবে,
এটাও আমার বিক্রি হয়েছে। এটা
এটাও বিক্রি করছেন। এটা কত টাকা বিক্রি করছেন? ছত্রিশ হাজার টাকা। এই যে এটা ছত্রিশ হাজার টাকা বিক্রি হয়ে গেছে। আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমরা আমবাড়ি হাটে অবস্থান করছি। ছত্রিশ হাজার টাকা এই যে এটা।